এই দাঁড়া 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 দাঁড়া, আমি গন্ধ পাইতেছি। এনে নাগরাজ কি শীষ না যে এই খানিকের ভিতর দিয়ে আছে। দাঁড়া দেখি, আমি গন্ধ পাইতেছি। হ্যাঁ
উস্তাদ যে কি কয়, কোন হালার পালা জানি কোন আইডিয়া থুইছে, ওখানে হলো গুড় গন্ধ কইতেছে, উনি সাপের গন্ধ।
এই বেটা তুই বেশি কথা কস কে? আমি সাপের গন্ধ পাইতেছি। গু তাই কি সাপ আছে এই জায়গাতেই আছে। কোস।
হালার হুমুন্দি শালা আইছে সাপ ধরবে না, হ্যাঁ গুড় গন্ধ হালা মনে করছে না সাপের।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই উলাই গে উলাই গে,
উস্তাদ কি কন?
শালার হুমন্দির সওয়াল, সাপের চোখে চোখ রেখে সেরে সাপ ধরা লাগবি। তোর একবার কলি হনস না, উলাই গিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আই এই উস্তাদ যে কি কয়, আবার না হললেও ঝামেলা আছে।
উলাই গে উলাই গে।
এ নেন। এই উস্তাদ, এই এই উস্তাদ আসেন। শালা কি উস্তাদ রে, ওল ধরে কই গুক্কু সাপ। আল্লাহ এসে সাপ ধরবে, দুইবার দুইবার করে পলাইলো। হালা সাপ আমি ধরে নিয়ে আসতেছি।
হ্যাঁ বেটা ধরছে সে তো, এই দেখে এত কাপা লাগে, এ তো আমার বাউ হাতের খেলে দেখ। হ্যাঁ হ্যাঁ এই দেখে এত ভয় দেখো।
ধরছেন?
হ্যাঁ এত দেখি নাগমণি, আজকে তোর বহুত দিন ধরে তোরে খুঁজতেছি, আজকে স্বর্ণমহল কোথায় আজকে আমরা পাবো।
হ্যাঁ উস্তাদ,
বর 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 ঘোরা বর ঘোরা বর,
এই এই আস্তে, এই দেখেন মাথা ডুহে নাগে।
আয়।
ওইসে তাই বাড়ি চলেন।
এই বেটা আর সাপ ধরা লাগবি না, এই এটা ধরলি চলবি। আয় আরো ধরা লাগবি। আয়।
বাবা রে বাবা।
রিমি ঝিমি নাগে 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 আজকে আমার রাজা আসবে, নানি তো সাজু গুজু করবে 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 করবে। এই দাঁড়া, দেখ ওইটা কি? নাগরানী। আজ আমার মনের আশা পূর্ণ হয়েছে।
চোদন কাম সারছে, সাপুরি আইছে, আজকে আমার গোয়া মারা সারা।
উস্তাদ আমি আগে করব।
করবি মানে?
না ভুল হয়েছে, আমি আগে ধরবো।
ও তাই এটা কা, তা ভুলভাল কস কে? আয়।
শালার ভূতার উস্তাদ চলেই গেল। ওই শালা কি সাপ ধরে পারে নাকি শালা আমার এই মারবে আনছে এই জায়গায়?
কি শালার কালা গোয়া বাইর করছে, শালা কালা গোয়াই দর্শন করে দেবো।
Nagin সুদা নাগিন আর কামড় ধরছে কাঁপে না, গোয়া পিছে কামড় দিছে রে বাবা। এখন আমি আগ মানে কেবে কই রে।